বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে বীজগণিতের বর্গ ও ঘন এর সূত্রাবলী নিয়ে আলোচনা করব। এই সূত্রগুলো শিখে আপনারা উৎপাদক, মান নির্ণয় প্রভৃতি অঙ্কগুলো করতে পারবেন। পরীক্ষায় পাশ করা ছাড়াও চাকরির বিভিন্ন পরীক্ষায় এই সূত্রগুলো আপনাদের অনেক কাজে লাগবে। তাহলে আর দেরি নয়, চলুন বন্ধুরা শুরু করা যাক। বর্গের সূত্রাবলী। A plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে দুটি। একটি হচ্ছে A square plus 2ab plus B square, অন্যটি হচ্ছে A minus B whole square plus 4ab। Square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে তিনটি। একটি হচ্ছে half into A plus B whole square plus A minus B whole square. দুই নম্বর হচ্ছে A plus B whole square minus 2ab। তিন নম্বর হচ্ছে A minus B whole square plus 2ab। A minus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে দুটি। একটি হচ্ছে A square minus 2ab plus B square, দুই নম্বর হচ্ছে A plus B whole square minus 4ab। R square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B। 4ab সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. A বির সূত্র হচ্ছে A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square. আর এর সূত্র তিনটি আপনারা পড়ে নেবেন। আপনাদের এক নজরে দেখার সুবিধার্থে বর্গের সবগুলো সূত্র আমি এক পেজে দেখিয়েছি, আপনারা এক নজরে দেখে নেবেন। ঘন এর সূত্রাবলী। A plus B whole cube এর সূত্র হচ্ছে A cube plus 3a square B plus 3ab square plus B cube। A minus B whole cube এর সূত্র হচ্ছে A cube minus 3a square B plus 3ab square minus B cube। R A cube plus B cube এর সূত্র হচ্ছে দুটি। একটি হচ্ছে A plus B whole cube minus 3ab into A plus B, অন্যটি হচ্ছে A plus B into A square minus a b plus B square. A cube minus B cube এর সূত্র হচ্ছে দুটি। একটি হচ্ছে A minus B whole cube plus 3ab into A minus B, অন্যটি হচ্ছে A minus B into A square plus a b plus B square. A cube plus B cube plus C cube minus 3abc এর সূত্র হচ্ছে দুটি। এর সূত্র দুটি আপনারা পড়ে নেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে গণের সবগুলো সূত্র আমি এক পেজে দেখিয়েছি, আপনারা এক নজরে দেখে নেবেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।